নারায়ণ নমস্কৃত্যং নরং চৈব নরোত্তমং দেবীং সরস্বতীং চৈব ততো জয় মুদীরয়েৎ। মুখং করোতি বাচলাং পঙ্গু লঙ্ঘয়তি গিরিং যথা যত কৃপা তমহং বন্দে পরমানন্দ মাধবম। যদা যদা হি ধর্মস্য গ্লানির্ভবতি ভারত অভ্যুত্থান ধর্মস্য তদাত্মানং সৃজামহম। পরিত্রাণায় সাধূনাং বিনাশায় চ দুষ্কৃতাম ধর্ম সংস্থাপনার্থায় সম্ভবামি যুগে যুগে। সুধী ভক্তবৃন্দ, আপনাদের সকল ধর্ম এডুকেট এনলাইটমেন্ট চ্যানেল এবং স্কুলের স্বাগত জানাই। সেই সঙ্গে বিশুদ্ধ সনাতন ধর্ম মন্দির এবং আনন্দ প্রতিদিনের মতো রাত্রিকালীন এবং ভারতীয় সমানকালীন গীতা পাঠ এবং সনাতন ধর্মের সারতত্ত্ব নিয়ে আলোচনা করা হচ্ছে। আপনারা এই মন্দিরে অংশগ্রহণ করে আমাদের সনাতন ধর্মের সংরক্ষণ, প্রচার এবং বৃদ্ধিতে সহায়তা করুন এবং সেই সঙ্গে এই স্কুল এই হ্যাঁ সেই সঙ্গে এই স্কুলের এই চ্যানেলে সাবস্ক্রাইব করে আমাদের ধর্ম, আমাদের জাতিকে রক্ষা করার জন্য এগিয়ে আসুন। আজকে আমরা গীতার অষ্টাদশ অধ্যায় নিয়ে আলোচনা করছি।
বাবা, তোমার ফোন মিউট।
আমরা গীতার দশ অষ্টাদশ অধ্যায় আলোচনা করছি। এই মূল বিষয় হলো আমরা কিভাবে কর্ম করে সিদ্ধি লাভ করব। সেটাই গীতায় বলছে যে ভগবানের সাধনা করলে, ভগবানের ভজনা করলে সর্বসিদ্ধি লাভ হয়। সেটা গীতার আঠারো অধ্যায়ের আহ কত চুয়াল্লিশ নম্বর শ্লোক, তাই না মামনি? চুয়াল্লিশ না ছয়চল্লিশ? ছয়চল্লিশ,
ছেচল্লিশ নাম্বার শ্লোক।
হ্যাঁ ছেচল্লিশ নম্বর শ্লোক, ফোর্টি সিক্স। হ্যাঁ ছয়চল্লিশ নম্বর শ্লোকটা পড়ো তো, ছয়চল্লিশ নম্বর শ্লোকটা পড়ো, পড়ো।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ
যাহার ইচ্ছায় মানুষের সকল কর্মে প্রেরণা হয়, যিনি সর্বব্যাপ্ত আছেন, তাহার অর্চনা করিলে সর্বসিদ্ধি হয়।
হ্যাঁ, তার অর্চনা করলে সর্বসিদ্ধি হয়। যার অর্চনা করলে সর্বকর্মে প্রেরণা জাগে। এটা কারেক্ট কথা। আমরা জীবনে যে কর্ম করতে যাই, কর্ম করতে গেলে সবাই কর্ম করার মতো শক্তি সামর্থ্য অর্জন করতে পারে না।
হ্যাঁ। হুম।
হ্যাঁ, এবং কেউ কর্ম করলেও সে একটা বিশেষ কোনো কর্মই নিয়ে ব্যস্ত থাকে, সর্বকর্ম করতে পারে না, সকল কর্ম। মানে যেমন মানুষ যখন এখন দেখা যায় আমেরিকায়, আমেরিকার মানুষ ওয়ার্কহলিক, মানে তারা কাজ করতে পছন্দ করে, তারা ঠিকই কাজকর্ম করে, হয়তো দিনে আট ঘন্টা না, দিনে পনেরো ঘন্টা ষোলো ঘন্টা অনেকে কাজ করে, কিন্তু তারা অন্যান্য কর্ম যেমন মনে করো নিজের স্নান করা, একটু খাওয়া, ভালো খাওয়া, একটু শরীরে রেস্ট নেওয়া, তারা এগুলো করতে জানে না।
কিংবা নিজের ছেলেমেয়ের সঙ্গে একটু দেখা সাক্ষাৎ করা, তাদের যত্ন নেওয়া, একটু স্ত্রীর সঙ্গে সময় কাটানো, কি অন্য কিছু করা গিয়া।
হুম।
তারা হয়তো একটা দুটো কর্ম নিয়ে পড়ে আছে, সেটা করতে পছন্দ করে।
হুম।
আমাদের গীতার শিক্ষা তা না। আমাদের গীতা বলছে সর্বকর্মে হ্যাঁ, তোমাকে ইয়ে থাকতে হবে, করার জন্য প্রস্তুত থাকতে হবে।
প্রেরণা।
হুম, এখানে সর্বকর্ম বলতে কি বোঝায়?
হুম।
আমাদের জীবন রক্ষা করার জন্য যা কিছু কর্ম, ভোজনটা একটা কর্ম, স্নান করাও কর্ম, আমাদের এক্সারসাইজ করাও কর্ম, আমাদের গীতা পাঠ করা, চণ্ডী পাঠ করা, পূজা করা, পার্বণ করা কর্তব্য কর্ম।
হ্যাঁ।
যেমন কৃষিকাজ করা, যেমন এই যুগের মানুষ হরে কৃষ্ণ মন্ত্র পাঠ করে, তারা কখনো বলবে না তুমি গিয়া কৃষিকাজ করো, তুমি ব্যবসা বাণিজ্য করো, এগুলো উৎসাহিত করে না তারা। সেই শিক্ষা গীতার না।
হুম।
গীতায় হলো চারটা বর্ণ সৃষ্টি করছে ভগবান, ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য, শূদ্র। সবাই তার নিজের যে কর্তব্য কর্ম সেটা পালন করে যাবে। সেটা স্পষ্ট করে গীতায় যে তোমার চতুর্বর্ণের কথা অষ্টাদশ অধ্যায় উল্লেখ আছে, তোমার দ্বিতীয় অধ্যায়ের উল্লেখ আছে যে ধর্মযুদ্ধে ক্ষত্রিয় কর্তব্য। চতুর্থ অধ্যায় ভগবান বলছে যে প্রকৃতির গুণ ও কর্ম অনুসারে চারটি বর্ণ সৃষ্টি করে আছি। বারবার এক কথা বলে দিতেছে ভগবান, সেই কর্মের কথা বলছে, প্রফেশন, যেটা মা চণ্ডী বলছে যা দেবী সর্বভূতেষু ভূতেষু বৃত্তি রূপেণ সংস্থিতা। আমরা যে পেশাটা, পেশাটাও মায়ের একটা একটা হম তার মাধ্যমে আমরা জীবিকা অর্জন করি এবং আমরা আমরা জীবন ধারণ করি। হ্যাঁ, তা মানুষ সাধারণত তার ঠিকমতো কর্মগুলো করতে পারে না, এর জন্য সিদ্ধি সিদ্ধি লাভ করতে পারে না। গীতায় বলছে পঞ্চম অধ্যায় ভগবান বলতেছে যার সুখ ও দুঃখ, যার দেশ আসক্তি নাই, সুখ বিরুদ্ধ ভাব নাই, সেই নিত্য সন্ন্যাসী। এর কথার অর্থ কি? মানুষের সেটা সে তোমাকে সে কর্ম করতেই হবে, সে কর্ম করতেই হবে।
হুম।
এটাই গীতার শিক্ষা। এর মধ্য দিয়ে আমরা জীবনের সকল বাধা বিপত্তি, ভয়, উদ্বেগ, আমাদের জীবনে চলা পথে বিভিন্ন ভয় আসে, বিভিন্ন উদ্বেগ আসে, বিভিন্ন সমস্যা আসে।
হ্যাঁ।
হ্যাঁ, এটা তোমরা বিশ্বাস করো আর নাই করো, সবার জীবনে হয়, আমার জীবনেও হয় অনেক সময়। যেমন আমি আজকে আজকে নারায়ণ পূজা করলাম, পূজা করতে একটু সমস্যা হয়েছে, সকালে ঘুম থেকে উঠে নাকের মানে সর্দি টর্দি এখানে, মানে এটা অ্যালার্জিক রিয়াকশন।
হ্যাঁ।
এখন তো এখন তো এখানে স্প্রিং তো ফুলের রেণু বাইরে, ফুলের থেকে এক ধরনের আহ রেণু, ক্ষুদ্র জিনিস ইলেকট্রনিক মাইক্রোস্কোপ দিয়ে দেখা যাবে, চোখে ধরা দেখা যাবে না, ধুলার মতো বালির মতো, কিন্তু আকার অত্যন্ত ছোট। সেগুলো বাতাসে ঘুরে বেড়ায় এই এই বসন্তকালে।
হুম।
সেগুলো আমাদের সঙ্গে শ্বাস প্রশ্বাসের শরীরে প্রবেশ করে, তখন আমাদের ইমিউন সিস্টেমকে অ্যাটাক করে গিয়া, তখন আমাদের বডিটাকে ডিটেক্ট একটা ফরেন এলিমেন্ট। এখান থেকে এখান থেকে যে যেটা সিমটম দেখা যায়, ঠিক সর্দি লাগলে যেরকম সর্দি লাগে যায়, সর্দি লাগে, মাথা ভারী হয়ে যায়, চোখ চোখ জ্বালা পড়া করে, চোখ চোখ এখন আমার ইয়ে করতেছে, এটা এটা অ্যালার্জিক, এটা এটা অ্যালার্জিক, আমি অসুস্থ বোধ করতেছি।
হ্যাঁ।
খুবই খারাপ লাগতেছে সকালে উঠে। পূজা করবো, এই করবো, স্নান করবো, কিচ্ছু করতে ইচ্ছা করে না, জানো? স্বাভাবিক হয়ে দাঁড়ায়। তো যাই হোক, আমি কষ্ট করে পূজা করছি আর কি, কষ্ট করে হলেও বাইরে গিয়ে রোদে কিছুক্ষণ থেকে টাইকে এসে আবার স্নান টান কইরা সব বাসা বাড়ি পূজা করে নারায়ণ পূজা করলাম।
হুম
কেন কথা হলো বলি যে প্রত্যেকটা কাজ করতে গেলে একটা ইয়ে আসে, বাধা আসে, সেটা ভগবানের শরণাপন্ন হয়ে যে ভগবান আমি তোর পূজা করবো, সেই শক্তি আমার নাই, তোমার তোমাকে দিতে হবে সাহস করিয়া। কারণ সর্দি টর্দি লাগলে আবার ঠান্ডা জল দিয়ে স্নান করে, মানে স্নান করতে গেলে আর ঠান্ডাটা বাইরে যায়, আরো বাইরে যায় ঠান্ডাটা, মানে সমস্যাটা বেশি দেখা দেয়।
হুম হুম
তো যাই হোক, গীতা যেটা বলছে যার প্রেরণায় সকল কর্ম উৎসাহ জাগে, আমি এটা হান্ড্রেড পার্সেন্ট দেখছি। যেটা গীতা বলছে যে যে জিনিসটা প্রথমে বিষের মতো পরিণাম আনন্দ, সেটা সাত্ত্বিক সুখ। অনেক কিছু আছে জীবনে করতে গেলে প্রথমে কষ্ট লাগে, কিন্তু সেই কাজটা যদি আমরা ধরি এবং করা শুরু করে দেই, সেই কাজটা যে যে জিনিসটা করতে কষ্ট লাগে সেই কষ্টটাই কিন্তু পরে আনন্দ হয়ে দেখা দেয়। কারণ কি, সেই কর্মে আমাদের দক্ষতা না থাকায়, আমাদের পরি আমাদের এক্সপার্টিস না থাকার ফলে আমাদের মন থেকে সেটা বাধা আসে।
আনন্দ হয়।
হ্যাঁ, ফলে আমরা সেটা করতে পারি না।
হুম
আমরা যে সিদ্ধি লাভ করি, সিদ্ধি লাভ করাটা অর্থটা কি? যে আমাদের জীবন সাধনার মাধ্যমে এমন একটা পর্যায়ে গিয়ে পৌঁছবে যেখানে সবকিছু আনন্দময় হবে, সেখানে দুঃখ থাকবে না, যন্ত্রণা থাকবে না, কষ্ট থাকবে না, সেখানে রোগ থাকবে না, ব্যাধি থাকবে না, আমরা অনন্ত জীবনের সন্ধান পাবো, আমরা মৃত্যুকে জয় করবো, কোনো মৃত্যু থাকবে না, কোনো রোগ ব্যাধি থাকবে না। হ্যাঁ, এইটাই তো সাধনা, তাই না? অনন্ত জীবন লাভ করা।
হুম হ্যাঁ
হ্যাঁ, তাই সেটাই আর কি, যে গীতার নিষ্কাম কর্ম আমাদেরকে মুক্তির পথ দেখা, অনন্ত জীবনের পথ দেখা। তো ঠিক আছে, গীতার অষ্টাদশ অধ্যায়ের মামুনি তুমি প্রথম থেকে শ্লোকগুলো পড়ো, যতক্ষণ থাকতে পারো, যাওয়ার পাঁচ মিনিট আগে বলবা যে কনক্লুশনটা আনার জন্য, উপসংহার কি, আমি উপসংহার টেনে দেবো।
হ্যাঁ
হ্যাঁ, তারপর আমরা গীতার গুঞ্জন যতটুকু পারো প্রথম থেকে শুরু করো।
হুম
গীতা আঠারো অধ্যায় আমি একটা দুইটা করে শ্লোক ব্যাখ্যা করবো, ব্যাখ্যা করে করে আমরা আঠারো অধ্যায় আগামী কয়েকদিন পড়বো।
হ্যাঁ।
বলো, পড়ো।
অষ্টাদশ অধ্যায় মোক্ষযোগ। অর্জুন বলিলেন, হে কৃষ্ণ, হে মহিকেশ, সন্ন্যাসী ভগবান।
প্রশ্ন হলো, শোনো, এই যে সন্ন্যাসের মধ্যে ত্যাগের মধ্যে পার্থক্যটা কি? আমি এরকম বলছি যে সন্ন্যাস হলো বৈদিক যুগের, বৈদিক ধর্মে আমাদের জীবনে চারটা আহ তোমার ব্রহ্মচর্য, গৃহস্থ, সন্ন্যাস।
হ্যাঁ
যারা সন্ন্যাস নিত একটা সময় গিয়া ষাট বছর বয়সে সন্ন্যাস নিত গিয়া তার ঘর বাড়ি সবকিছু ছেড়ে চলে যাচ্ছে, সেটা আলাদা, ঠিক আছে।
হুম
কিন্তু এখনকার দিন মানুষ সন্ন্যাস হয়ে যায়, কোনো বিয়ে শাদী করে না, তার গার্হস্থ্য জীবনে পালন করে না, তারা একেবারে ডাইরেক্ট সন্ন্যাস হয়ে যায়। হম, আর সন্ন্যাস হওয়া মানে সবকিছু ছেড়ে দেওয়া।
হুম
সন্ন্যাস হলে পরে তারা কোনো যজ্ঞ করবে না, তারা পূজা করবে না, কোনো দান করবে না, কোনো তপস্যা করবে না। হ্যাঁ, তারা সাধারণত বন জঙ্গলে চলে যায়, আশ্রমে চলে যায়, গেরুয়া বসন পরে, এই করে সেই করে, একটু প্রণাম করলো, ধ্যান করলো, এটাই সন্ন্যাস। আর ত্যাগ বলতে কি বোঝাচ্ছে ভগবান? নিষ্কাম কর্ম করা, মানে কর্ম আমরা সংসার থেকেই কর্ম করব, কিন্তু কর্মের ফলকে ভগবানকে অর্পণ করব, এইটি হলো ত্যাগ।
হুম
সন্ন্যাসের বিষয় আর ত্যাগের বিষয় ভগবান জানতে চাচ্ছে, এটা কর্মের ফল।
হুম।
তারপর পর দ্বিতীয় শ্লোকটা পড়ো।
হ্যাঁ, ওটাই করবো।
দ্বিতীয়, দুই নম্বর পরেরটা।
শ্রী ভগবান বলিলেন, জ্ঞানীর কাম্য কর্ম ত্যাগীকেই সন্ন্যাস বলিয়া জানিবে। আবার সর্বপ্রকার কর্মফল ত্যাগকেই জ্ঞানীরা ত্যাগ বলিয়া থাকেন।
হ্যাঁ, তো সয় তো কি বলতেছে? সর্ব জ্ঞানীর কাম্য কর্ম ত্যাগ। জ্ঞানী মানে যারা, যারা জ্ঞানী, জ্ঞানী শব্দটা ব্যবহার করা হচ্ছে এখানে সেই দৃষ্টিকোণ থেকে যারা প্রণাম করে, ধ্যান করে। হ্যাঁ, আমি বলছি যে জ্ঞানী শব্দটা, জ্ঞান শব্দটা ভগবান গীতায় বিভিন্ন জায়গায় বিভিন্নভাবে ব্যবহার করছে। বুঝতে হবে কনটেক্সটে, প্রেক্ষাপটে, আলোচনার প্রেক্ষাপটে বুঝতে হবে যে ভগবান কি বোঝাচ্ছে শব্দের মাধ্যমে।
হ্যাঁ
এখানে জ্ঞানী বলতে বোঝাচ্ছে ভগবান যারা জ্ঞানের মাধ্যমে, যারা উপ যারা গুরুর কাছে গিয়া আত্মজ্ঞান লাভ করে এবং যা লাভ করার পরে বুঝতে পারে যে তার সে তার সে কিছুই করে না, আত্মা কিছুই করে না, দেহই সবকিছু করে। সে মানে প্রকৃতি সমস্ত কর্ম করায়। এক মানে আমি খাচ্ছি, আমি দেখছি, আমি ঘুরছি, আমি ঘুমাচ্ছি, আমি কাজকর্ম করছি, চাষাবাদ করছি, ব্যবসা বাণিজ্য করছি, আমার আত্মা কিছু করতেছে না, দেহটা করতেছে। তখন তারা করে কি যে না, আমার তো লাভটা কি, আমি আত্মা যদি না করলাম, আমার প্রকৃত স্বরূপ হলো আত্মা, আত্মা যদি কিছু না করে তা আমার কর্ম করা দরকার নেই। তখন তারা ধ্যানে বসে যায়, তারা ধ্যানে বসে যায়, তারা প্রণাম করে, ধ্যান করে, ধ্যান করে এই শরীরটাকে, এই যে তোমার যে অস্তিত্ব আছে, এই অস্তিত্বটাকে তারা একেবারে ধ্বংস করে দেয়। হম, একেবারে পুরোপুরি ধ্বংস করে, ধ্বংস করে নির্বাণ, ধ্যানের মাধ্যমে তার নির্বাণ লাভ করে। জ্ঞানীরা করে কি, তাদের কাম্য কর্ম ত্যাগকে সন্ন্যাস বলে। মানে তারা কোনো যজ্ঞ করে না, কোনো দান করে না, কোনো তপস্যা করে না, তারা কোনো স্ত্রী পুত্র সন্তানে কোনো কোনো দায় দায়িত্ব পালন করে না, কোনো কিছু করে না, তারা সবকিছু ত্যাগ করে সন্ন্যাস হয়ে যায়। এই সবকিছু কাম্য কর্ম, তোমার যে কর্তব্য কর্ম, এই কর্তব্য কর্ম ত্যাগকে সন্ন্যাস বলে। আর সকল কর্মের ফল ত্যাগ করা হলো ত্যাগ, মানে কর্মের ফল ভগবানকে অর্পণ করা হলো ত্যাগ, এইটি বোঝাচ্ছে। তারপরে শ্লোকটা পড়ো।
হ্যাঁ। অনেক পণ্ডিত আবার বলেন যে বন্ধন দোষ যে কর্মে আছে তাহা ত্যাগ করা উচিত। আবার অনেক পণ্ডিত বলেন যে যজ্ঞ, দান, তপস্যা এই সকল ত্যাগ করা চলে না।
হ্যাঁ, তো এইটা দেখো, সেই দ্বাপর যুগে ভগবত গীতা বলে গেছে। তখনকার দিনে পণ্ডিতরা মনে করতো যে যে কোনো কর্ম করলেই বন্ধনের দোষে আবদ্ধ হবে, বন্ধনের কারণ হয়ে দাঁড়ায়। তুমি পূজা করো, পূজার ফল আসবে, তুমি যজ্ঞ করো, যজ্ঞ করার ফল আসবে, সেই ফলটা ভোগ করতে গিয়ে তুমি বন্ধনে আবদ্ধ হবা। কি কথা বুঝতে পারতেছো? হ্যাঁ, এটা বন্ধনে।
হ্যাঁ হ্যাঁ।
তা এই জন্যে না, সকল কর্ম ত্যাগ করতে হবে। কর্ম করলেই কর্ম ফল হবে, সেটা বন্ধনের কারণ। কিন্তু অনেক অনেক জ্ঞানী ব্যক্তি চন বলতো না, যজ্ঞ দান তপস্যা কখনোই ত্যাগ করা চলে না। ওরাই ছিল প্রকৃত জ্ঞানী ব্যক্তি, ওই ওরাই ছিল প্রকৃত পণ্ডিত, যারা বলতো যে যজ্ঞ করা, দান করা, তপস্যা করা কখনো যাবে না।
এই যে আমি মনে করো আমি এখানে বিশুদ্ধ সনাতন ধর্ম মন্দির তৈরি করছি, এখানে নিয়মিত আমি সকল ঈশ্বর সকল রূপ এবং দেবদেবতার পূজা করি। কারণ দেবতাদের পূজা করা এটা যজ্ঞ। যজ্ঞ না করলে গীতা চতুর্থ অধ্যায়ে ভগবান বলছে যে যজ্ঞ করে না তার পরলোক তো দূরের কথা, তার ইহলোক পর্যন্ত নাই। আমাদের আমাদের শাস্ত্র কখনোই বলে না যে ইহলৌকিক সুখ যেটা আমরা ত্যাগ করি, আমরা ভোগ না করি, আমরা যেন এই জীবনটা এই জীবনটা ইহলৌকিক জীবনটাকে সুন্দর করতে পারি। কারণ ইহলোকে যদি আমরা প্রতিটা প্রাণী প্রতিটা জীবই তার কর্মের ফল ভোগ করে। আমি এমন যদি কর্ম করি আমার এই জীবনটা সুন্দর হয়, তাহলে আমার মৃত্যুর পরে যে জীবনটা আছে সেই জীবনটাও সুন্দর হবে। ইহলোক সুন্দর না হলে তুমি ইহলোকে সুখী হলে পরলোকে সুখী হবে কেমনে? এটা ফরেন রিলিজন, পশ্চিমাদের রিলিজনের শিক্ষা দেয় না না না, ইহ- ইহলোক বড় কিছু নয়, পরলোকটাই সবকিছু। যদিও তারা মুখে পরলোকের কথা বলে, কিন্তু তারাই কিন্তু সমগ্র পৃথিবীর জমি জমা অর্থ রাষ্ট্র সবকিছু তারাই নিয়ন্ত্রণ করতেছে। কি কথা বুঝতে পারতেছো? তার মানুষের জমি দখল করে, মানুষের টাকা পয়সা নেয়, মানুষ হত্যা করে, আধিপত্য বিস্তার করে।
হ্যাঁ।
এটা রিলিজন তো বানানো, এগুলা ওরা বানাই ফেলছে এগুলা। পৃথিবীর প্রতি মানুষের ব্রেনটাকে কুক্ষিগত করে করাপ্ত করে।
হুম।
পেহেলগাঁও গ্রামে যেমন ভাইসা ভাইসা হিন্দুদের গুলি করে মারলো, এটা কি ঈশ্বরের সাধনা করে? দেখি ঈশ্বর সাধনা বলে এগুলোকে? হ্যাঁ, পাগলামি সাগলামি করে জায়গা বলে না।
না। না।
তুই যত মত তত মত, সব ধর্ম সমন্বয়, সব ধর্ম সত্য, মুখ দিয়ে কইলে সত্য হয়ে যায়। তা আলোচনা ওদিকে নেব না। আলোচনার মূল বিষয় হলো যে যারা মারছে হিন্দুদের এইভাবে, তারাও কি পরলোকের কথা চিন্তা করে? পরলোকে গেলে কিছু বেশ্যা পাবে গিয়া, তাই না? মরে গেলে শহীদ হবে, বাইচে থাকলে ওই দেখ, এদের যে ফিলোসফি এগুলো ভুল।
হ্যাঁ।
তোমাদের ইহলৌকিক জীবনকে সুন্দর করতে হবে, যজ্ঞ করতে হবে। আর যজ্ঞ মানে কি? জগতের কল্যাণ করা, প্রতিটি জীবের কল্যাণ করা। আমরা ঈশ্বরের পূজা করি, আমরা বিষ্ণু পুরাণ দেখি ভগবান বিষ্ণু বলতেছে যে আমার এই যে সৃষ্টি, এর সেবা করাই হলো আমার সেবা করা। মানে তুমি একটা বিড়ালের খাবার দাও, একটা কুকুরের খাবার দাও, একটা গাছের জল দাও, তুমি তোর স্ত্রী পুত্র সন্তানের টেক কেয়ার করো, তোর পাড়া প্রতিবেশীর জন্য কিছু করো, দেশের জন্য কিছু করো, পৃথিবীর জন্য কিছু ভালো কিছু করো, কল্যাণ করো, এটাই ভগবানের সেবা, এটাই ভগবানের পূজা। এটা হলো বিষ্ণু পুরাণ থেকে স্বয়ং বিষ্ণু এই কথাগুলো বলতেছে, এটা আমার কথা না এগুলা।
হ্যাঁ।
কথা বুঝতে পারতেছো? কথা বুঝো?
হ্যাঁ।
এই যে তুমি মা, তোমার তোমার সন্তান আছে, তুমি সন্তানের জন্য রান্না করতেছো, তাকে খাওয়াচ্ছ, যত্ন নিচ্ছ, এইটাই যজ্ঞ, এটাই জগতের কল্যাণ।
বুঝতে।
হ্যাঁ, তোমার বৃদ্ধ পিতামাতা আছে, তাদের যত্ন করো, তাদের সেবা করো, এটাই হলো যজ্ঞ করা, এটাই যজ্ঞ, এটাই পূজা, এটাই ঈশ্বর, ঈশ্বরের পূজা।
হ্যাঁ।
হ্যাঁ, তুমি একটা একটা তৃষ্ণার্ত প্রাণীকে, একটা মানুষকে, একটা জীবকে খাবার দাও, জল দাও, এটাই হলো যজ্ঞ।
হ্যাঁ।
এবং এটি আমাদের স্কুলের শিক্ষা। হ্যাঁ, আমরা কখনো কোনো পশু হত্যা, কোনো প্রাণী হত্যা এগুলো এগুলোকে সমর্থন করি না। মাংস খাওয়া নিষিদ্ধ, জীবের প্রাণ নেওয়া নিষিদ্ধ।
ঠিক।
হ্যাঁ, প্রতিটা জীবকে তার কর্মের ফল ভোগ করতে হয়। তুমি যদি কাউকে আঘাত দাও, কাউকে দুঃখ দাও, যন্ত্রণা দাও, সেই যন্ত্রণা তোমার কাছে ফিরে আসবে। ওই রামকৃষ্ণ মিশন এক বদমাশ গুরু বলতেছে, এক একজনে জিজ্ঞাসা করতেছে মাংস মাংস খেলে কি ঠিক হয়, ঠিক অঠিক? না না, মাছ মাংস তোমার যে মনে খেতে চায় তুমি খাবা, আর যে মনে করে না খেতে তুমি খাবা না। এটা না যে তুমি মাছ মাংস খেলে তোমার ভগবান দেখা দিতে আসবে না। আহ, যে যে ভগবান তোমাকে মাছ খেলে মাংস খেলে দেখা দিবে না, সেই ভগবানের দরকার নেই তোমার পূজা করার। এটা কোনো কথা হলো নাকি একটা? এটা কোনো শিক্ষা হলো?
না।
হ্যাঁ? তুমি আত্মসাধনা, ঈশ্বর সাধনা করতে গেলে ঈশ্বরের বিভিন্ন স্তর আছে, তোমাকে সংযমী হতে হবে। একটা প্রাণীর প্রতি ভালোবাসা, জীবের প্রতি দয়া। তুমি তোমার শিষ্যদের সংযম করতে শিখাচ্ছ না, তাকে প্রাণী জীব হত্যা করতেছো শিখাচ্ছ। তুমি তুমি কর্ম করলে প্রতিটা কর্মের ফল তোমাকে ভোগ করতে হবে। তুমি একটা প্রাণীকে আঘাত করতেছো, প্রাণীকে হত্যা করতেছো, তাকে তার তাকে যন্ত্রণা দিচ্ছ, সেই যন্ত্রণা তোমার কাছে ফিরে আসবে না? আরে ভগবানের দর্শন পাওয়া সেটা তো অনেক বড় ধরনের সাধনা, সেটা অনেক বড় সাধনা। আপনি মাছ মাংস খাবার আর নিজেকে রক্ষা করার জন্য, কি কথা ঠিকই ঠিক না? হ্যাঁ, ভগবান কেন হুদাহুদি তোমাকে দেখা দিতে আসবো?
ঠিক, হ্যাঁ।
ভগবান কি গাছের হাতের মোয়া নাকি? হ্যাঁ, আর তার মধ্যে বেয়াদবকে ভগবান দেখা দিতে দিবে কেন?
না।
এসব বেয়াদবদের মাছ মাংস কেন, নিরামিষ খাইলেও তো ভগবান দেখা দিবে না। ভগবানের ভগবত সাধনা হলো অন্য ধরনের সাধনা, অন্য স্তরের সাধনা। হ্যাঁ, ঈশ্বরের দর্শন পাওয়ার জন্য যারা ভগবানের প্রকৃত ভক্ত, তুমি ভগবান আমি মাছ খাইছি তুমি দেখা দিবে না, তোমার মতো ভগবানের দরকার নাই। ফালতু লোক কোথাকার, বাজে লোক কোথাকার। এই রামকৃষ্ণ মিশনের সন্ন্যাসীদের জুতো দিয়ে বেরোলে লক্ষ জন্মের পাপ চলে যায়, জানো? লক্ষ জন্মের পাপ চলে যায়। পাপিষ্ঠদের কাছে মানুষ জ্ঞান অর্জন করতে যায়। প্রত্যেকটা দিক আমরা যজ্ঞ কি, যজ্ঞ করার কথা বলছে ভগবান, দান যজ্ঞ তপস্যা কখনোই ত্যাগ করতে। যজ্ঞ মানে কি? যজ্ঞ হলো সেই কর্ম তা জগতের জন্য কল্যাণ করে, এটা হলো যজ্ঞ।
হুম।
সকল জীবের সকল সবার কল্যাণ করে। একটা জীবের তুমি জীবন নিচ্ছ, সেটা জগতের কল্যাণ করে হলো? সেই জীবনের জন্য সেই জীবের কোনো ধরনের কল্যাণ হইলো? এটা হইলো?
না।
হ্যাঁ, এই পৃথিবীতে কোনো গরু ছাগল কি বলবে যে আমি গরু হয়ে জন্মাইছি তোমাকে হত্যা করো, আমি ছাগল হয়ে জন্মাইছি আমার হত্যা করো?
না। না।
যারা এই পৃথিবীতে মানুষের জন্ম, যারা পঙ্গু, যারা অন্ধ, তাদেরকে তুমি হত্যা করবা? তুমি পঙ্গু, তুমি হত্যা, তোমার পা নাই, তুমি ভালো না, তোমার মেরে ফেলি, তোমার তোমার বলি দেই, এটা কথা হলো নাকি?
না, না, না।
বেয়াদব কোথাকার। এই বেয়াদবরা আমাদের ধর্মটাকে ইয়ে নিছে। যে পেহলগামে পেহলগামে যে হিন্দুদের বাইশে বছর হত্যা করলো, এখনো তুমি বলবে যে সর্বধর্ম সমন্বয়, সব ধর্ম সত্য, এই কথাগুলো বলবা?
না।
এগুলো শিক্ষা দিবা তোমরা?
না।
হ্যাঁ, মানুষের তো একটা নিজস্ব কমন সেন্স তো আছে একটা, নাকি? এই বদমাশরা প্রচার করে বেড়ায়। আর এই বদমাশরা গিয়ে একটা মুসলমানদের মসজিদে গিয়ে বলুক না কেন, গিয়ে চার্চে গিয়ে এগুলো শিক্ষা দেখ না কেন, তারা গ্রহণ করে কিনা দেখো গিয়া।
এই বেয়াদবরা।
হ্যাঁ,
হ্যাঁ, তো এই যে এই যে বেয়াদবরা, এরা এই বেয়াদবরা, এই বেয়াদবদের কথাই বলতেছে যে তারা সন্ন্যাস হয়ে যায়। সন্ন্যাসের ত্যাগের মধ্যে পার্থক্য কি? তারা তারা এখনো তো ধ্যান করে, প্রাণায়াম করে, করে কি করে না করে? হ্যাঁ, তারা ধ্যান করে, প্রাণায়াম করে, ওরা হলো সন্ন্যাসী।
করে।
আর সন্ন্যাসী কারা? ইসকনের লোকজন, ওরা আরেক ধরনের সন্ন্যাসী। কোনো পার্থক্য নেই, ইসকন বলো রামকৃষ্ণ মিশন বলো, কোনো পার্থক্য নেই, একই জিনিস। তারা ফিলোসফিক্যালি ওরা সন্ন্যাস ধর্মে বিশ্বাস করে, তারা জগতের কল্যাণে কোনো কর্ম করবে না। ওই বই সব হরিনাম জপ করে, মালা জপ করে, জগতের কল্যাণের জন্য তারা কিছু করে না। তারা তাদের মধ্যে কোনো সাবস্টেন্স নাই। গীতা বলছে না, জগৎকে রক্ষা করার জন্য তোমাকে কর্ম করতে হবে। হ্যাঁ, কর্মের ফল ত্যাগটাই হলো প্রকৃত ত্যাগ। হ্যাঁ, তারপরে শ্লোকটা পড়ো, গীতায় ভগবান কি বলছে তারপরে শ্লোকে?
হ্যাঁ, হে মহাবীর অর্জুন, আমি এই ত্যাগ ত্যাগ বিষয়ে তোমায় নিশ্চয় করিয়া বলিতেছি, শ্রবণ করো। ত্যাগ
হ্যাঁ
চার নম্বর শ্লোক।
হ্যাঁ, ত্যাগ সম্বন্ধে তুমি তিন নম্বর শ্লোক শুরু করো, তিন নম্বর শ্লোকটা পড়ো, দুই নম্বর পড়ছো, তিন নম্বর থেকে শুরু করো।
অনেক পণ্ডিত আবার বলেন যে বন্ধন দোষ যে কর্মে আছে তাহা ত্যাগ করা উচিত। আবার অনেক পণ্ডিত বলেন যে যজ্ঞ, দান, তপস্যা এই সকল ত্যাগ করা চলে না।
হ্যাঁ, যোগ্যতা তপস্যা ত্যাগ করা চলে না। হ্যাঁ, তারপর?
তারপর হে মহাবীর অর্জুন, আমি এই ত্যাগ বিষয় তোমায় নিশ্চয় করিয়া বলিতেছি, শ্রবণ করো। ত্যাগ ত্রিবিধি।
হ্যাঁ, ত্যাগ হলো তিন নম্বর, সাত্বিক।
যোগ্য
হ্যাঁ, সাত্বিক, রাজসিক, তামসিক। হ্যাঁ বলো, পড়ো।
যোগ্য দান, হ্যাঁ, যোগ্য দান তপস্যা স্বরূপ কর্ম পরিত্যাগ করা উচিত নয়, ইহা অবশ্য করণীয়।
হুম,
কারণ কারণ মনীষীদের পবিত্রতা অনয়নকারী হইয়া থাকে।
হ্যাঁ শোনো, হ্যাঁ হ্যাঁ, ওই যে ভগবান বলতেছে যজ্ঞ, দান, তপস্যা এটা কখনোই ত্যাগ করতে নাই। এটা এই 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 ধরনের কর্ম, মানে যজ্ঞ করা, তপস্যা করা, দান করা, এটা মনীষীদের পর্যন্ত পবিত্রতা আনয়ন করে রাখে। যারা মনীষী, সাধারণ মানুষ তো দূরের কথা, সাধারণ মানুষ যদি সে যজ্ঞ করে, সে দান করে, তপস্যা করে, দেখো দান করা, দান করা, দান করার যে শক্তি ক্ষমতা সবার মধ্যে থাকে না। তুমি ধনী বড়লোক ধনাঢ্য বলে দান দান দানশীল হতে পারো তা না, অনেকের অনেকের অন্তরটা অত্যন্ত কৃপণ, তারা অন্তত কঞ্জুস, পকেট থেকে টাকা পেনি পারিব না।
হ্যাঁ
হ্যাঁ,
হ্যাঁ।
টাকা পয়সা সবাই সবাইকে দিতে পারে না। কিন্তু দান বলতে টাকা পয়সা না, তুমি যা ইচ্ছে তাই দাও। মানুষের মানুষের সেবা করো, যত্ন করো, সেটা এক ধরনের দান। তুমি সময় দিলা, হ্যাঁ, সেটাও আমি দান মনে করি। হ্যাঁ, অনেকে পারে না দান করতে। দান দান মানুষের মধ্যে পবিত্রতা আনয়ন করে। কারণ অনেকে ভাবে যে আমি তোমাকে এই টাকা এই টাকাটা দেবো, একটা টাকা দেবো, সেই টাকাটা আমি নিজের ব্যাংকে রেখে দিলাম, পরে নিজের বিপদে পড়লে খাবো, নিজের ইয়েতে সাহায্য করে, তাই না?
হ্যাঁ।
এইভাবেই তো ভাবে। তো এতে হয় কি, মানুষের মধ্যে দেহাত্মবোধটা জাগ্রত হয়। সে নিজের দেহটাকে নিজের সত্তা হিসেবে মনে করে দান, হ্যাঁ, সে জানে না যে সে আত্মা এবং আমি যাকে দান করতে সেও আমিও সেই, অন্য অপর যে ব্যক্তিটা সেও আমি। একই আত্মা বিভিন্ন জগৎকে প্রকাশ করে, তাই না?
হ্যাঁ।
হ্যাঁ, তুমি একটা পশু প্রাণীর খাবার দাও, সেটাও তো দানই বলা চলে, তাই না? অ- অর্থ খরচ করতে হয় তো।
হ্যাঁ।
হুম, এবং এটার মধ্যে পবিত্রতা আসে। তেমনি যজ্ঞ করা, যজ্ঞ করা মানে কর্ম করা, যা জগতের কল্যাণকার।
হ্যাঁ।
কর্ম করতে গেলে আমাদের মধ্যে বিভিন্ন যে উইকনেস আছে, আমাদের ক্যারেক্টারের যে বিভিন্ন ধরনের দুর্বলতা আছে, দুর্বলতা গুলা ধ্বংস হয়। মানুষের মধ্যে আলস্যবোধ আছে, কৃপণতা দেখা যায় না, আমি আজকে বাদ দিলাম না, এটা করলাম না, এই পূজা করবো না, সামনের সপ্তাহে করবো না, সামনের সপ্তাহে, পরের সপ্তাহে। পূজা করতে গেলাম, আমি ফল আনতে গেলাম ঠাকুরের জন্য, এই ফুল, একটা ফুল কিনলে হয়, একটা ফল কিনলে হয়, এত পয়সা দিয়ে কিনতে হবে কেন, ওইটার দরকার কি, এটা কিনলে হইলো না, এই আম পাতা আনতে হবে, এগুলো কুসংস্কার, আম পাতা দিয়ে কি হয়, এমনি ঠাকুর সন্তুষ্ট হলে এমনিতে সন্তুষ্ট হইব, ঠাকুর যদি দেখা দেয় এমনিতে দেখা দেবো। এই ধরনের আধ্যাত্মিকতার সিঁড়ি দিয়ে উপরে ওঠার পিছনে বা।